আসসালামু আলাইকুম। আমরা আগের লাইভে আলোচনা করেছিলাম যে ভারতে ব্রিটিশ শাসনের প্রভাব কি কি, অর্থাৎ প্রশাসনিক ক্ষেত্রে কি কি প্রভাব এসেছিল, সামাজিক কি কি প্রভাব এসেছিল, সেই সাথে অর্থনৈতিক কি কি প্রভাব বা পরিবর্তন এই বাংলায় এসেছিল এবং রাজনৈতিক প্রভাব। আমরা এর আগে শুধুমাত্র প্রশাসনিক প্রভাব নিয়ে আলোচনা করেছিলাম। ব্রিটিশরা যে 190 বছর বা 200 বছর বা ভারতবর্ষ শাসন করলো, এর ফলে প্রশাসনিক কি কি পরিবর্তন এসেছিল সেটা অল্প আলোচনা করেছি। সেই বাকি অল্পটি এখন আলোচনা করব। 190 বছর বা 200 বছরের এই শাসনামলে ঔপনিবেশিক প্রয়োজনে ইন্ডিয়া সিভিল সার্ভিসের লোকদের হাতে অপরিসীম ক্ষমতা ন্যস্ত করা হয়েছিল এবং তাদের সুযোগ সুবিধাও ছিল প্রচুর। তাদের ক্ষমতা, ঔদ্ধত্য, বিচ্ছিন্নতা এত ব্যাপক ও ভীতিপ্রদ ছিল যে যুক্তিসঙ্গত কারণে তাদের বলা হতো হ্যাভেন বর্ন বা স্বর্গ থেকে আগত। 1857 সালের সেই বিখ্যাত মহাবিদ্রোহ বা সিপাহী মিউটনি বা সিপাহী বিদ্রোহের পর রানী ভিক্টোরিয়া এক ঘোষণায়, তৎকালীন ইংল্যান্ডের রানী ছিল রানী ভিক্টোরিয়া, এক ঘোষণায় জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী সকল ভারতীয়কে সরকারি চাকরিতে নিয়োগের প্রতিশ্রুতি দেন। ঊনবিংশ শতকের শেষ অর্ধ হতে কিছু ভারতীয় সিভিল সার্ভিসে অনুপ্রবেশের সুযোগ পায়। কিন্তু লক্ষণীয় বিষয়, ভারতীয় আমলাদের দৃষ্টিভঙ্গি ও ব্রিটিশ আমলাদের অনুরূপ ছিল।
আন্টি,
তাদের ঔদ্ধত্যপূর্ণ ঔপনিবেশিক মনোভাব দেশ বিভাগের পরেও থেকে যায়।
আপনি কোন ঝাড়ু?
জনগণ থেকে বিচ্ছিন্ন থাকার এই প্রবণতা ঐতিহ্য হিসাবে এই উপমহাদেশের দেশগুলোতে আমলাতন্ত্রের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে।
ফুল ঝাড়ু ওই রুমের ভেতরত নাকি?
আবার বলছি যে ঔদ্ধত্যপূর্ণ ঔপনিবেশিক মনোভাব দেশভাগের পরেও রয়ে গেছে, যার কারণে জনবিচ্ছিন্ন থাকার এই প্রবণতা আমলাতন্ত্রের মধ্যে এখনো বিদ্যমান। ভারতে প্রতিনিধিত্বমূলক সংস্থা স্থাপন ব্রিটিশ শাসনের এক উল্লেখযোগ্য অবদান। 1861 সালের কাউন্সিল আইন বলে কেন্দ্র ও প্রদেশের সরকারি ও বেসরকারি সদস্য নিয়ে আইনসভা গঠিত হয়। সরকারি প্রশাসনে ভারতীয়দের সংযুক্ত করার পদক্ষেপ নেওয়া হয়। 1861 সালের আইনের মাধ্যমে ভারতবর্ষের যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে তা ব্রিটিশ শাসনের শেষ পর্যন্ত স্থায়ী ছিল। ক্যাবিনেট প্রথা, বেসরকারি সদস্য নিয়ে আইনসভা গঠন বর্তমান যুগের প্রশাসনেরও মৌলিক বৈশিষ্ট্য। তাহলে আমরা সংক্ষেপে এটাই বলতে পারি, দীর্ঘ 200 বছর ব্রিটিশরা ভারতবর্ষের শাসনের ফলে প্রশাসনিক যে পরিবর্তন এসেছিল এ একবারেই আসেনি এমনটি নয়, তবে তার উল্লেখযোগ্য একটা নেতিবাচক দিক সেটা হলো যে আমলাদের ঔদ্ধত্যপূর্ণ মনোভাব 1947-এর পরে, দেশভাগের পরেও রয়ে যায়, যার ফলে আমলারা জনগণ থেকে এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে। এই সংস্কৃতি এখনও আমাদের মাঝে, এই আমলাদের মাঝে লক্ষ্য করা যায়। এটা হলো ব্রিটিশ শাসনের সুফল এবং কুফলের একটা অন্যতম দিক। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।